তো hey guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে 10:30। তো আমাদের আজকে যাওয়ার কথা বারুণী স্নানে, কিন্তু আমরা তো রেডি হয়ে গেছি, যে কাকিটা যাবে ও এখন রেডি হয়নি। ফোন করলাম, বললাম রান্না বান্না করছি, তারপরে রেডি হয়ে ফোন করছি। তো 10:30 বাজে, গুবলুকে খাইয়ে দিলাম, ওর তার উপবাস থাকতে পারবে না। হয়ে যাচ্ছিস এখানে, খাইয়ে দিয়ে খেল, এই জায়গাটা খেল। হ্যাঁ, গুবলু ও যাবে, গুবলুকে খাইয়ে দিচ্ছি, তো খেয়ে দিয়ে ও খেলছে। সবচেয়ে বেস্ট হচ্ছে গুবলুর জন্য সকালে খিচুড়ি রান্না করেছি, খিচুড়ির মধ্যে না আমি লবণ দেইনি, তো গুবলু লবণ যে দেয়নি গুবলু বলেও নি। তো রাজকুমারী এখন খাচ্ছে, খেতে বলে কি খিচুড়িতে লবণ দেয়নি, গুবলু ওরকমই খেয়ে নিল
কই বলটা কই?
ওই দুই তারা আমি বল পাচ্ছি,
লবণ ছাড়া। এ হ্যাঁ, রেডি হবো না তুমি?
চোখ লাল হয়ে গেছে। হ্যাঁ,
তুই তালা খাবে,
তুই আবার কি ভাষা?
তুমি দাঁড়াও, আমি বল পাচ্ছি।
এটা
খেলো এখানে। হ্যাঁ, আমি যখন ডাক ধরলাম রেডি হবো। হ্যাঁ, নোংরা করে না গা হাত পা।
ধরে মারবি না, আসতে পারবি।
তো দেরি হয়ে গেলো, যেতে যেতে হয়তো 12টা 12:30 বেজেই যাবে। ও তো রেডি হয়নি, আমরা তো সকাল সকাল রেডি হয়ে গেছি। আর গরমও লাগছে, ভালো রোদ উঠেছে, আর হচ্ছে গাড়ি জোগাড় করে থাকতে। মাও রেডি, আমরা রেডি, আমাদের কাপড় চোপড় সবকিছু গোছানো হয়ে গেছে, যা যা নিবো ওই মুড়ি টুড়ি যা যা সব গোছানো হয়ে গেছে। এক বোতল জল হয়ে যাবে। আর রাজকুমার দিকে রান্না বসেছে, যে ডাল ভাত করছে, মুসুর ডাল, আর এখানে আলু আর কোয়াশের সবজি করছে, আর এদিকে হচ্ছে খিচুড়ি করেছিলাম গুবলুর জন্য, এটাই আছে। আর লাউয়ের ডুগা দেবে ডালের মধ্যে। তো 11:30 বাজে, সকাল থেকে কিছুই তো খাওয়া হয়নি, শুধু একটু লাল চা খেয়েছি, তো খিদে পেয়ে যাচ্ছে এখন। পাতাগুলো বের করে নিলাম, এইভাবে সাইডে ভাঁজ করে ঢুকায় দাও। এই আমাদের ব্যাগ দেখো কত বড় ব্যাগ হয়ে গেছে, ভালো করে হিসেবে করে দাও পাতাগুলো। যা যা লাগে সব নিয়ে নিয়েছি, যে পাতা নিলাম ওইখানে খাওয়ার জন্য আর কি, পাতা গ্লাস সবই নিয়েছি, কারণ ওখানে প্রচুর দাম, একটা পাতা 5 টাকা করে নেয়। তো বললাম না, মা গেছিলো আগে, মা সবই জানে। যে গ্লাস নিলাম, পাতা গ্লাস সব নিয়েছি। এত চাপ দিও না, ভেঙে যাবে। কাপড় নিয়ে নিয়েছি, বেরোচ্ছি, চলো
এই নিয়ে দুইবার আইলো তোমার বাচ্চাটা।
চলো চলো গো। এখন বাজে হচ্ছে কটা? 11টা। রেডি রেডি, চলো, রেডি সেডি গো।
আমি মোবাইলটা নিলাম না, আজকেই ব্যালেন্স শেষ হয়ে গেছে।
ও চলো চলো, আস্তে আস্তে।
নিয়ে দাদা ফোন করতে বলছে গিয়ে
হ্যাঁ, ও পারলাম গাছ থেকে, ওগুলো পচে নাই। এই যে বাবু তাকাও, যুগ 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 এরকম করো, এরকম করো।
ওইখানে বস। গাড়ি, হেলিকপ্টার।
এই হেলিকপ্টার কোথা থেকে আসবে এখানে?
ও চলো, ট্রেনে চলে যাই আমরা।
ওদের আনন্দ বুঝলা। এই পাগলা, দেখি দেখি, এ কেমন করছে। আরেকটা কই, আরেকটা কোথায়? ওরে বাপ রে,
আগে দাঁত বাই করে দাঁত।
একজন চলো। হ্যাঁ আমাদের বাস চলে এলো। হ্যাঁ চলো, হ্যাঁ চলো, আমরা বাস থেকে নেমে গেলাম। চলো এবার হেঁটে হেঁটে যাচ্ছি, তাই না বাবা? হ্যাঁ চলো চলো, 11:45 বাজে বুঝলা। হাত ধরো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ও বাবা, ওরা কোথায় গেল? চলো আসো আসো আসো, চলো দুজন যাই। এটা গৌরীহাট মেন বাজার, আমরা এখনো গিয়ে পৌঁছাইনি, নদীতে যাব। মিষ্টি নিচ্ছে, মিষ্টি না দই নেওয়া হচ্ছে। অনেক ভিড় মানুষের, ভালো ভিড় গো। ও বাবা, হ্যাঁ হ্যাঁ,
কালী পুজো প্রাঙ্গণে আসার জন্য বলা হচ্ছে।
দুইটা তিনটে চারটা পাঁচটা লাগবে। ডোঙ্গা টোঙ্গা নিতে লাগবে না?
মা শ্মশানকালী পুজো কমিটির পক্ষ থেকে এখন কিছুক্ষণের জন্য গীতাপাঠ হবে, আপনারা গীতা পাঠ একটু শুনুন।
সেই ঘোলা জল।
না, আমাদের এখানে চেনা জানা পণ্ডিত আছে তো, আমাদের বন্ধু হয়, ও পয়সা নিত না, পূজা করে দিত।
হ্যাঁ আমরা এই ঘাটে যাব, চলো। হ্যাঁ এদিক দিয়ে চলো গো, দিক দিয়ে ঘাট আছে, দিক দিয়ে চলো। মোটামুটি হালকা। আমরা বসে আছি না বাবা, তুমি বাড়ি থেকে দেখবা। হ্যাঁ গুবলু রেডি স্নানের জন্য। চলো বাবা এদিকে আসো, এদিকে আসো। স্নান হয়ে গেল।
খাও বাবা খাও।
ওই ইয়ে মুড়ি আছে তো?
না খাই না, একটু ধরো। কি বাবা? আচ্ছা খাওয়া দাওয়া কমপ্লিট। ঘুম পাইছে?
মাম্মি দেখো দিতে হয়েছি।
ঢেকি শাক তুলে।
र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे नहीं कहीं और। नजरिया लागे नहीं कहीं और। ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया लागे नहीं कहीं और। लागे नहीं कहीं और।
लागे नहीं कहीं और। ओ।
তো এখন বাজে হচ্ছে 5:45, বাড়ি এসে মানে 1 ঘন্টা খানিক হলো। এসে স্নান করলাম, আবার স্নান করে ভেজা কাপড় ছিল সেগুলো কেচে দিলাম, কেচে টেচে এই খাওয়া দাওয়া করে এখন একটু মানে ফ্রি হলাম। তো মা ওই যে ঠাকুর ঘরে সন্ধ্যা দিচ্ছে, পুজোও দিচ্ছে, মাও স্নান করলো, গুবলুকেও স্নান করলাম, মানে সবাই এসে একবার করে স্নান করলাম। আর ওখানকার জল খুবই মানে কি বলবো, সিমেন্টগুলো জলের মতো। মেন যে গেট করে দিয়েছে স্নানের জন্য ঘাট, সেই ঘাটে তো নামার মতো অবস্থা না, সিমেন্ট গোলা জলের মতো ঘোলা, মানে সিমেন্ট মানে প্লাস্টার হচ্ছে আর কি, এরকম ব্যাপার। আর হচ্ছে সিমেন্টের জল মনে হচ্ছে দেখে, তো এরকম ছিল ব্যাপার। তো আমরা একটা বাড়ির ভিতর দিয়ে ঢুকলাম, দেখতে পেয়েছো ওই বাড়ির ভিতরে ওই সাইডে বাথরুমের পেছনে নেমেছি স্নান করার জন্য, ওইখানেও ভালো ভিড়। তো ওখানে জল ঘোলাই ছিল, কিন্তু অতটা ঘোলা ছিল না ঘাটে, মেন ঘাটে যেরকম ছিল। তো ওইটার মধ্যে স্নান করলাম, 3টা ডুব দিয়েছি কোনো রকমে। তো আর ওই বাড়িটাতে স্নান করে একটা ভালো জিনিস হয়েছে, মানে কাপড় চেঞ্জ করার একটা মানে বাথরুমে পাওয়া গেছে। তো বাথরুম ভিড়, সবাই লাইনে কাপড় ছাড়ার জন্য আর কি। তো আমরাও সেই লাইনে কতক্ষণ দাঁড়িয়ে আছি কাপড় ছাড়ার জন্য, চেঞ্জ করে কাপড় চেঞ্জ করে তারপরে এসে ওই যে দই চিড়া যা খেতে হয় খেলাম। সেই জন্যই আর কি মানে ভাবছিলাম যে কোথায় কাপড় ছাড়বো আর কি। আর আমি প্রথম ঘাটে গিয়ে তো মাকে বলেছিলাম আমি আর স্নান করবো না, মা বলে না এসে স্নান করতে হবে। তারপরে তো বাড়ির ভিতর ঢুকলাম, মা বলে আমরা যে গেছিলাম ওই মানে মা ওরা যে আগে গেছিলো আগের বছরও ওই বাড়িটাতে ওইখানে স্নান করেছিল। তো যাই হোক করা হয়েছে। তো কি বলবো আর ভালো লাগছে না, একটু এখানে বসবো গিয়ে। আর আমাদের এখানে কীর্তন শুরু হচ্ছে, মার্কেটের কীর্তনটা আজকে শুরু হবে, মানে কালকে সকালবেলার থেকে শুরু হবে। তো যাই হোক আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হবে কালকে নেক্সট আরেকটি।